অনুকূলচন্দ্রের চরণে ভক্তিপূর্ণ প্রণাম। সৎসঙ্গ ঠাকুর পরিবারে প্রতি প্রত্যেককে আমার ভক্তিপূর্ণ প্রণাম। উপস্থিত ভক্তবৃন্দ, প্রতি প্রত্যেককে আমার অন্তরের গভীরস্থল থেকে জয়গুরু জানাই। নাম ধ্যান মহাযজ্ঞ। নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। নাম, আমাদের যে নাম, সেটা সর্বোচ্চ সর্বস্তরের নাম। এই নামের মধ্যেই পূর্বের যত নাম ছিল সব অন্তর্নিহিত আছে। আর এই নাম ব্যতীত পূর্বের অন্তর্নিহিত যে নামগুলি, সেগুলি হচ্ছে বৃথা। আমাদের নামটা হচ্ছে ধনাত্মক। নাম তিন প্রকারের: ভাবাত্মক, ধনাত্মক, ধনাত্মক। উদাহরণস্বরূপ দেবদেবীর পূজা অর্চনা, এগুলি হচ্ছে ভাবাত্মক, খেয়াল মাফিক। ধনাত্মক শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পূর্বে যে সমস্ত অবতারগণ এসেছিলেন তাদের নামগুলি হচ্ছে ধনাত্মক, শব্দযুক্ত। যেমন বাবা নাম কেবলম, হরি ওং হরি ওং, রাম নারায়ণ রাম, উচ্চারণ করে হতো। কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যে নাম নিয়ে নিয়ে এসেছেন সেটি হচ্ছে ধনাত্মক। একটা উদাহরণ দিয়েই বলছি, যে যারা সেতার বাজায় তারা উপরে একটা মোটা তার থাকে, এই তারটাকে কাঠের আঙ্গুল দিয়ে টোকা দিলে পরে একদম নিচে যে সূক্ষ্ম তারটা থাকে ওটার মধ্যে একটা ভাইব্রেশন, কিন্তু শব্দ হয়। ওই সূক্ষ্ম তারটাই হচ্ছে ধনাত্মক। এবং সেই ধনাত্মক বিষয়টি এরকম যে আমরা মুখ বন্ধ করে শব্দ না করে স্বাভাবিকভাবে মেরুদণ্ডটাকে রেখে শরীরটাকেও স্বাভাবিকভাবে বসে আমরা যদি নাম, কিন্তু নাম তো হবে না, নামের সঙ্গে নামে আর নামের সঙ্গে নামে হচ্ছে অব্যয়। যেমন একটা নোট, পাঁচশো টাকার নোটই হোক বা দশ টাকার নোটই হোক, ওটা কিন্তু দু পিঠ মিলে কিন্তু এই নোটটি পরিপূর্ণ। তাই নাম আর নামই দুটো মিলেই কিন্তু পরিপূর্ণ। তাহলে নাম যে করার একটা উদ্দেশ্যবিহীন নাম তো হবে না, কারণ যেহেতু ধ্যান যুক্ত আছে, নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। এই যে নামটা করতে হবে, সেই আজ্ঞা চক্রের মধ্যে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে একদম সোজা ন্যূনতম নয় ইঞ্চি থেকে বারো ইঞ্চি ডিস্টেন্সে দু চোখের মাঝখানে নাকের উপরে কিছুটা তাকিয়ে, ঠাকুরের দিকে তাকিয়ে এবং ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠামূলক চিন্তা নিয়ে নাম করলে, নাম করার পর প্রথমেই মনসংযোগ আসবে না, কিছুটা সময় পরে আস্তে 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 অনুরাগ চলে আসবে। অনুরাগ চলে আসার পর তখন দেখা যাবে যে আজ্ঞাচক্রের মধ্যে ঠাকুরের ফটোটা সেট হয়ে গিয়েছে। তখন একটা সিদ্ধান্ত নেব। এই সিদ্ধান্তগুলি ব্যক্তি বিশেষ হতে পারে, কিন্তু ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠামূলক হওয়া চাই। সেটাকে কেন্দ্র করে নাম করে নাম ধ্যান পরিশেষে যেই উদ্দেশ্য নিয়ে আমি নাম ধ্যান করলাম, সেই অনুযায়ী যদি আমার দিনের শুরুটা হয়, তবেই নাম ধ্যান মহাযজ্ঞের সার্থকতা, নচেত নয়। সে নামে বসলাম, ধ্যান করলাম, মেকানিক্যালি করলাম, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে করলাম সেই উদ্দেশ্যের বাইরে আমার চলনটা হয়ে গেল। তাই আমার দেবপ্রসাদ দা মাঝে মধ্যেই বলেন, একবার হরিনাম জপে যত পাপ হরে, জীবের নাহিক সাধ তত পাপ করে। আবার কোটি জন্ম করে যদি নাম ও সংকীর্তন, তথাপি না মিলে ব্রজের নন্দন। তাহলে বিধিমাফিক একবার নাম করলে জীবের সাধ্য নাই তত পাপ করে। আবার বিধির বহির্ভূত কোটি জন্ম নাম করলেও তার সিদ্ধি লাভ হবে না। আর আমরা অনেক সময় এখানে বলে বসি, এর জন্য আমার প্রার্থনা করুন, এর জন্য আশীর্বাদ করুন, এর জন্য নাম করুন, তাতে লাভ কি? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার মাকে বাঁচাতে পারেনি। কেন বাঁচাতে পারেনি জানেন? গুরুর নির্দেশ, তার মা, তার মাই ছিলেন ঠাকুরের গুরু, কিন্তু ঠাকুরই তার মাকে বাঁচাতে পারেনি। ঠাকুর কলকাতায় ছিলেন কিছুদিনের জন্য, তার মা তাকে দেখবে। ঠাকুর বলেছিলেন মা তুই আসিস না, কিন্তু তার মা গেলেন। ঠাকুর হাউ মাউ করে কেঁদে ফেললেন। কিছুদিন পর তার মা চলে গেলেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রও বাঁচাতে পারবে না বিধির বহির্ভূত চলনের মধ্যে দিয়ে। আমাকে রেজাল্ট ভালো করতে হলে পড়াশোনা করতে হবে, চাকরি পেতে হলে ভালো ইন্টারভিউ দিতে হবে, খেলোয়াড় হতে গেলে পরে ভালো খেলায় চেষ্টা করতে হবে। কর্মবিহীন সুচিন্তা সব নরক ঘেরা অভিশাপ। এটা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অলৌকিকতার মধ্যে নেই, কর্মের মধ্যে দিয়েই সফলতা অর্জনের রাস্তা বাতিয়ে দিয়েছেন। ওই রাস্তার বহির্ভূত কোনো কিছু হবে না। আমি মদ খেয়ে বাড়িতে ঢুকবো আর ঠাকুরের কাছে প্রার্থনা করব, ঠাকুর আমার ছেলেকে ভালো করে দাও, হবে না। ঠাকুর বলেছেন মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। আমার ইষ্ট প্রসঙ্গ এখানেই সমাপ্ত করেছিলাম, করে দিলাম। আপনাদের মধ্যে যদি কারো অনুভূত হয় তাহলে গ্রহণযোগ্য, আর যদি আমি ব্যতিক্রম কিছু বলে থাকি আমি প্রত্যেকের কাছে ক্ষমা প্রার্থী। জয় গুরু, সবাই ভালো থাকবে।
জয় গুরু দাদা, জয় গুরু। অল্প সময়ের মধ্যে দাদা শ্রদ্ধেয় দীপক বসাক দা, কি বলবো, আমি যতবার শুনেছি আমার মনে হয় আজকের আলোচনা সবচেয়ে আহ মানে মনোগ্রাহী আলোচনা। খুব সুন্দর আজকে নাম ধ্যান সম্বন্ধে দাদা বললেন। দাদা আরেকবার আমি এই আলোচনাটা আরো একদিন আমি শুনতে চাই।
জানি না রেকর্ডিং হয়েছে নাকি, যিনি রেকর্ডিং করেন তিনি জয়েন করেছেন নাকি, এই আলোচনাটা আর একবার শুনতে চাই। খুব সুন্দর আলোচনা, নাম ধ্যান সম্বন্ধে দাদা আলোচনাও করলেন, আর কর্ম করার কথা বললেন, কর্ম ছাড়া ধর্ম হবে না যেমন, আর ধর্ম ছাড়াও কর্ম হবে না। দাদা খুব সুন্দরভাবে আলোচনা করলেন, আমরা সমৃদ্ধ হলাম। দাদা পরমপিতা রাঙার আতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করে দাদা আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরমপিতাকে না আনন্দে মাতোয়ারা হয়ে থাকুন, এই প্রার্থনা করি দয়ালের রাঙার আতুল চরণে। জয়গুরু দাদা, ভালো থাকুন। আবারও এই লিঙ্কে আরো আবারও এই আলোচনাটা আরেকবার শুনবো। জয়গুরু দাদা, এই আশা রাখলাম। জয়গুরু।